এই যে সোনাকে মোনা করতে গেলে একটাই বাচ্চা আমরা করব, এইটা জায়গা থেকে বেরোতে হবে। সোনা কোনোদিন মোনা হবে না যদি এই মুসলমানরা থেকে যায়। বাংলায় যে অবস্থা মমতা ব্যানার্জি করে দিয়েছেন, 21টা রাজ্যে আমরা ক্ষমতায় আছি, একজনও কেউ কোথাও কোনো দাঙ্গা করতে পারবে না। কিন্তু আপনাদের সবাইকে আমি হাত জোড় করে বলছি, বিশেষ করে আমার বাঙালি হিন্দুদেরকে, আপনারা, আপনাদের পুরো জেনারেশন শেষ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু রেডি হন, আপনারা কিন্তু লড়াই জন্য প্রস্তুত হন। আমরা আপনাদের সঙ্গে আছি, ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, ঠাকুর পরিবার আপনাদের সঙ্গে আছে। এই লড়াইতে নেতৃত্ব দেবেন এনারা, আমরা নেতৃত্ব দেব। কেন এই বর্ডার এলাকায় আপনাকে লড়াই দিতে হবে, নালে কালকে আপনার বোন, আপনার মা আপনার মেয়েকে বলবে, আমার এটা ভালো লাগছে, আমি নিকাহ করব, আমি নিকাহ করে 3 দিনের মধ্যে তিন তালাক বলে দেব। তারপরে তার বাবা তার সঙ্গে হালালা করবে, তারপরে তার ওই মৌলানা হালালা করবে, আর সে আমার বাড়ির মেয়ে আজকে লাভ জিহাদের মধ্যে পড়ে আমাদের পুরো সনাতনকে শেষ করে দেবে।